তো বালিরটেকের এই নিমাই চাঁদের মেলা কেউ বলে 150 বছর, কেউ বলে 200 বছর, কেউ বলে 300 বছর, আবার কেউ কেউ বলে 500 বছরের পুরনো বা তার চাইতেও বেশি।
কিন্তু স্নান হয় 2 তারিখে।
বৈশাখ মাসের 2 তারিখে।
আগে 7 দিন হয়েছে মেলা, এখন কিছুদিন হয়েছে 1 মাস। এবার শুনছি 15 দিনের পারমিশন দিয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আর আমার ভাইয়া গিয়েছিলাম মানিকগঞ্জের বালিরটেকের ঐতিহ্যবাহী নিমাই চাঁদের মেলাতে। প্রথমবারের মতো এই মেলায় আমরা গিয়েছিলাম। দীর্ঘ সময় ধরে এই মেলাটি বসেছে বিধায় দিনের বেলা খুব একটা লোকজন দেখা যায় না, সন্ধ্যার দিকে প্রচুর লোকজনের সমাগম হয়। লোকমুখে এই মেলা নিয়ে অনেক অনেক কথা প্রচলিত আছে। বৈশাখের 2 তারিখে এই মেলাটি বসে থাকে। মূলত তুলা আর মশলার জন্য নাকি এই মেলাটি অনেক বিখ্যাত। এছাড়াও কাঠের আসবাবপত্র, মাটির জিনিসপত্র, বিভিন্ন ধরনের খাবার দাবার, খেলনা, কসমেটিক্স, জুয়েলারি অনেক কিছু এই মেলাতে পাওয়া যায়। সেই সাথে বৈশাখের প্রচণ্ড গরম তো আছেই, তাই গলাটা একটু ঠান্ডা করে নিলাম। বালিরটেক বাজার থেকে কিছুটা সামনের দিকে আসলেই এই মেলাটির দেখা পাবেন। পাশে আছে সুন্দর ইছামতি নদী। চলেন এবার মেলাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
এই যে হচ্ছে রুবেল ভাইয়া। তো ভাইয়া কেমন আছেন?
ভালো ভাই,
বেচা কেনা কেমন চলতেছে?
এই তো মোটামুটি ভালোই।
রামিম মিষ্টি ভান্ডার থেকে রুবেল ভাইয়া আমাদের দিল হচ্ছে একটি দই আর একটি হচ্ছে সানার আমিত্তি।
মেলা থেকে ফেরার পথে হঠাৎ করে দেখা হয়ে গেল রাজু ভাইয়া আর তুরান ভাইয়ার সাথে। কিছুটা সময় তাদের সাথে গল্প করলাম আর এখন আমরা আবার চলে যাচ্ছি বাড়িতে। এই হচ্ছে সেই বিখ্যাত বালিরটেক ব্রিজ। বিকেলবেলা এই ব্রিজে অনেকেই আসে একটু শান্তির বাতাস খাওয়ার জন্য। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।